টেনশন করলে টেনশন বাড়ে, টেনশন করার দরকার নাই। বিদেশ আইসেন টাকা কামাইতে, চোখ বন্ধ কইরা টেহা কামান ভাই। বাড়িতে বলে ইডা নাই, কালহা বলে উইডা নাই। আমরা প্রবাসীরার বিদেশের মাটিতে খোঁজ খবর লই না কেউ নাই। যদিও একটা প্রেম কইরা থাকে প্রবাসী ভাই, বাংলাদেশে রাইখা আইছে ভাই, ওই হতিনে রে বিয়া দালাইছে আরেক বেটার লগে, তাইর মা বাপে জোর কইরা ভাই। তোমার কথা বিশ্বাস করে চাকরি করতে বিদেশ আই, সেখানেতে বৈশায় আমি তোমার লেখা মেসেজ পাই। বাপের কথায় রাজি হইয়া টাকা দেখা করছো বিয়া, বাপের কথায় রাজি হইয়া টাকলা দেখা করছো বিয়া। তোমার হিসাব হইব একদিন ওইখানে ওইখানে। হতিনটা সব গাদ্দারি করে ও বন্ধুরে, হতিনটা সব গাদ্দারি করে। আ টাকা পয়সা ছাড়া দুনিয়াতে কেউ রে দাম নাই, কোনো জায়গাতে দাম নাই। মাইয়ার মা হগল বাপ হগল ভালোবাসার কোনো মূল্য দিতে জানে না। দুনিয়াতে প্রত্যেকটা ভালোবাসার মধ্যে প্রত্যেকটা ভালোবাসার মধ্যে একজন না একজন বিলেন্ড আছে। ওই মাইয়ার মা, নইলে মাইয়ার বাপ, নইলে মাইয়ার ভাই, বুঝছেন? নাইলে ওই যে ছেলের বাপ, নাইলে ছেলের মা, একটা না একটা দরবার লাগিয়ে থাকে ভালোবাসার মধ্যে। আহ কত বাইরে জানি প্রেম করে বাংলাদেশে রাখিয়েছে, এই দূরপ্রবাসে পড়িছে, বেড়া আইতে দেরি হইছে, এক বছর পরে মনে মাইয়ের বিয়ে দিলাইছে। আছে না কত আছে না, অ্যাভেলেবল হইতাছে। ভালোবাসা, সত্যিকারের ভালোবাসার মর্ম তোমরা কি বুঝবা? তোমরা তো বুঝতা না, তোমরা তো খালি টেহাওয়ালা টাকলা ছিল, বুঝছো? মাঝে মধ্যে মনটা ক পাঁচশো টাকা অর্ডার রাখা মাথাটা কামায় টাকলা হয়েছে গিয়া। পাঁচশো টাকা নোট একটা বাইর করে রাখতাম, রোডে আটতে এমনি এমনি এমনি, তাহলে মনে হয় মাইয়ার মা বাপের নজরে ফেললাম। হইলে বিয়া হইব কি হইব না, তাড়াতাড়ি কো বাবা, বিয়া হইব কি হইব না। শখ করিয়া বিদেশ আয়া রইছি পড়িয়া, কবে জানে বিয়া করুম বাড়িতে যাইয়া, আমার বিয়া হইব কি হইব না। সত্যি কইরা কো আব্বা, সত্যি কইরা কো বিয়া হইব। কাছে নি রাখো, আমি বলে বিয়ার পাগল। আমি কি বিয়ার পাগল? আমি বিয়ার পাগল না, আমার বাচ্চা কাচ্চা পছন্দ বেশি, বাচ্চা কাচ্চার আদর করতাম মনে কর, বুঝো নাই? বাচ্চা কাচ্চা মানুষের বাচ্চা দেখলে আহা আহা রে কি সুন্দর করে ফুটফুটে আড়ে রে, মনটাকে কুলো লইতাম। আরেকজনের বাচ্চা কাচ্চা আবুদ্দাইতা কুলো লইতে দিব দে কি ইতে কি জানো মনে করে বইতে। সাধারণত বন্ধু বান্ধবের বাচ্চা লইয়া আট লইতে কইব, নিজে একটা বিয়া করে বাচ্চা লইতারেন না, আর তুক দিতারেন না, লইতারেন না দিতারে কোনটা একটা ওই লইছে। বা এটা তো বিয়ার আগের ক্যারেক্টার, বিয়ার পর আল্লাহ জানে কি। আর কতলা আমার মানা করে বিয়া করি না, বিয়া করি না, এমনি শান্তি আছে। ঠিক কইছেন। আস্তে আস্তে বিয়ার গেরা কমাইলাম। এত বিয়া বিয়া করলে বলে কবরে রাখে কত। শান্তি পাইলাম না আমি গো দেশবাসী, শান্তি পাইলাম না আমি। আমার দুঃখ দেখে অনেকে আসবো, আসো জন্মের আসা আসো, আমার কি তাই।